হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি আমার দুনো মেয়েকে নিয়ে ভালো আছি, তোমরাও খুব ভালো আছো আশা করছি। যে দেখতে পাচ্ছ, আজকে হলো তোমার শুক্রবার, আর নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। তো দেখতে পাচ্ছ মেয়েকে খাওয়ানো কি এত যন্ত্রণা, মেয়েকে কি বলবো, আর ছোট না খাওয়ালেও হয় না। তো মেয়েকে আমি মুখে দুধ, এখন তো মোবাইল দেখে দেখে 2 চামচ ঘি খেয়ে নিয়েছে। এদিকে এইদিকে বোন ঘর মোছাচ্ছে। তো মাঝে মধ্যে বোনও বলছে একটু কথা বলে, তো হাসে আর কি একটু খেয়ে নেয়, না হলে মুখে দিয়ে গের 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 করে আওয়াজ করে, কি আর বলবো। অল্প শুনতে পারবে, গের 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 করছে। তো শুনলে কীরকম গের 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 করছে গলা দিয়ে। তো এখানে বোন এক রুম মুছিয়ে আর এক রুম মুছছে। তো একটু আমার ভয়েস মেসেজে উল্টাপাল্টা হবে, প্লিজ বন্ধুরা তোমরা কষ্ট করে দেখে নিও। আর তারপর বোনের ঘর মোছা শেষ হয়ে গেছে, এখন দেখো কাপড়ের গামলা নিয়ে বসে গেছে। এগুলো আমার মেয়ের শুধু রাত্রে টয়লেট করেছিল এগুলো কাপড়, আর সকালবেলা কাপড় চেঞ্জ করেছিলাম। দুধ খাওয়ার পরে আমি কাপড়গুলো চেঞ্জ করে নিই, এগুলো কাপড়। তোমার ভয়েস মেসেজ একটু উল্টোপাল্টা হবে, প্লিজ কষ্ট করে শুনে নিও। তো আজকের ওয়েদারটা তা দেখো, এত রোদ্র উঠেছে, এত গরম, বাপরে বাপ কী বলবো আর, প্রচণ্ড গরম। ভালো করে দেখা যাচ্ছে না, কারণ প্রচুর প্রচুর গরম। তোমাদের এখানে গরম হচ্ছে না এরকম জানি না। আর বলবো, তো আমার ভিডিওটা ভালো লাগলে please like share subscribe করে নেবে। তো দেখো দুপুরবেলা বোনের অল্প ঘুমিয়েছে, মানে বোন ঘুম লাগিয়েছিল তো উঠে গিয়েছে। তো মেয়ে চিপস খাচ্ছে, মেয়ে বড় মেয়ে তো চিপস দেখাচ্ছে, আর তো বদমাশি করে আমার বড় মেয়ে, জানি না দুষ্টু মেয়ে একটা বড় মেয়ে। তো বিকালবেলা আমার মেয়েকে, আমি ছোটো মেয়েকে ঘুম থেকে উঠে চুলটা বেঁধে দিচ্ছি। তো কি সুন্দর বসে আছে, মোবাইল দেখলে অল্প বসে যায় চুপচাপ, আর গলার মালাটা খাচ্ছে, এই জন্য আর চুপচাপ বসে আছে। তো বললাম বন্ধুরা, কীরকম ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ আমাকে বলো। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থেকো আমার। আর তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবে, কারণ ভয়েস মেসেজটা কীরকম হয়ে যাচ্ছে জানি না। ঘরে তো মানুষ, ভালো ভালো করে কথা বলতে পারি না, এই জন্য খুব কষ্ট হয়। খুব কষ্ট করে ভিডিওটা শ্যুট করি আর ভয়েস মেসেজটা করি। তো একটু অল্প তোমরা কষ্ট করে দেখে নিও। ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই সুস্থ থাকে, টাটা, বাই বাই। তো।